হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আবারও নতুন করে গাড়ি রেডি হচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে একটি গাড়ি তুলে ধরা হয়েছে, কাঁচ লাগানো সুন্দর ফিটিং করা গাড়ি। তো আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে মোটামুটি সব ধারণাই পেয়ে যাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, এই গাড়িটা কিন্তু একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটা আপনারা যে কেউ নিতে পারেন। গাড়ি একেবারে রং করে রেডি করে ওয়ারিং করে গাড়ির বাদ বাকি যেসব কাজ আছে সব কাজ করে মডিফিকেশন করে রেডি করে গাড়ি দিয়ে দেওয়া হবে। বুঝতে পারছেন, এই গাড়িটা এগারোশো ইঞ্জিনের গাড়ি আছে। মাথাটা খারাপ আছে, যদি আপনারা নিতে চান তাহলে ওটা সারিয়ে দেওয়া হবে, একদম যেগুলো খারাপ আছে সেগুলো নতুন মাথা দিয়ে দেওয়া হবে। খুব সুন্দর গাড়ি, আপনারা যে কেউ নিতে পারেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় এখন বর্তমানে গাড়ির অর্ডার দিলে পাঁচ দিনের মধ্যে গাড়ি পেয়ে যাবেন। তো আপনাদের অন্য সাইডে দেখায় যেদিকে কারখানার কাজ চলছে এখন বর্তমানে, সেগুলো দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এই গাড়িটার বর্তমানে কাজ চলছে। দেখুন মিস্ত্রি কাজ করছে এই গাড়িটার। এই গাড়িটার শোটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম নিউ মডেলের শো। আর এই গাড়িটা পুরো কমপ্লিট রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন যেখান থেকে গাড়িটার চ্যাসিসটা খারাপ সেখানটা পুরো নতুন করে দেওয়া হয়েছে চ্যাসিস। এগারোশো ইঞ্জিন এখন সেট করা আছে। এবার এই গাড়িটা যদি আপনারা মনে করেন যে একশো নব্বই ইঞ্জিন করে নেবো বা এগারোশো ইঞ্জিন, এগারোশো পনেরো, সব সেট খাবে এই চ্যাসিসের উপর, কারণ চারের চ্যানেলের চ্যাসিস আছে। দেখতে পাচ্ছেন আপনারা হয়তো কারখানায় এখন কাজ চলছে, গাড়ি নতুন করে রেডি হচ্ছে। এবার আপনারা যদি কেউ গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।